করছেন আপনি আমাকে বলেছেন না না হুজুর এটা কিন্তু খুব ভালোর জন্য করেছি আমি আমার আমার ভালো মন্দ আপনাকে দেখতে হবে না আমার ভালো মন্দ আল্লাহ দেখবে না না হুজুর আপনি আমার ভালো মন্দ আল্লাহ দেখবে না আপনি তো ভালো মানুষ একজন আমি ভালো আমি তো অন্যায়ের বিরুদ্ধে লড়ছি আপনাকে অন্যায় আপনি অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন কি রেপ্রেজেন্টেশন আমার দেখা দরকার নাই আপনি আমার যে আপনাদের মুড়ি দামরা আপনার কাছে আগেও গিয়েছি ঠিক আছে আপনি আমার রেকর্ডিং করলেন আমাকে বলে করেছেন না হুজুর আমি একটা কথা বলি আপনাকে না আমি বলি আপনি দেখুন আমরা এই লড়াইটা এই লড়াইটা লড়ছি কিন্তু আমরা গ্রামের সাধারণ গরিব মানুষের জন্য আপনি কার জন্য লড়ছেন জানার দরকার নাই উত্তর দেন হ্যাঁ বলুন বলুন আপনাকে যে প্রশ্ন কিছু উত্তর দেন আপনি আমার রেকর্ডিং টা করলেন আমাকে বলে করেছেন এটা তো আমার আপনি ছাড়বেন ছাড়বেন করেছেন এটা আমি কথা বলছি হ্যাঁ আরাবুলকে নিয়ে আপনি বারবার বলছেন না এটা বাজে যাচ্ছে না এটা আবার বাজে আমি আপনি তাহলে কি আরাবুল ইসলাম কি আপনাকে মালতাল দিয়ে এসছে নাকি কোনো কিছু কাকে আপনাকে

আপনি পীরের আওলাদের আপনি আমার সঙ্গে কথা বললেন হ্যাঁ কথা না আপনি মাথা গরম করছেন কেন কি আছে কি হাজার সাল থেকে দশ বছর করছি না আপনি তো রাজনীতি বলছেন আপনি যদি রাজনীতি রাজনীতি দেখুন দেখুন আপনি যদি রাজনীতি নেতাকে নিয়ে কথা বলতেন আপনি না

এক <coughs> <coughs>